আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাজন থেকে একটা জিনিস লাইট কিনা হয়েছে, এটা unboxing ভিডিও। অনেকদিন পরে আবার একটা জিনিস আনবক্সিং করতেছি, ভালোই লাগে আনবক্সিং করতে, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে আমাদের ছবি উঠানোর জন্য লাইটিং এর অনেক প্রয়োজন হয়, তো সেই জন্য চিন্তা করলাম দুইটা এলইডি লাইট উইথ স্ট্যান্ড এটা অর্ডার করি। আমাজন থেকে অর্ডার করলাম, এখন চলে আসছে। কালকে অর্ডার করছি, আজকে চলে আসছে। আমি এটা ফিট করার চেষ্টা করতেছি, কীভাবে কি বুঝতেছি না। এটা কি স্ট্যান্ড মনে হয়, দেখি এটা লাগাইতে হবে। দুইটা নিচি লাইট ফিট করে দেখব কি অবস্থা। আলো যদি ঠিক থাকে তাহলে তো ইউজ করা যাবে। আপনারা চাইলে কিনতে পারেন, আমাজন থেকে দ্রুত ডেলিভারি দেওয়া হয় এবং পছন্দ না হলে আবার রিটার্ন ব্যাক করতে পারবেন। দেখি আমি চেষ্টা করতেছি এটা ফিট করার জন্য। একটা স্ট্যান্ড দেখা যাক। আচ্ছা, এটা এলইডি, এলইডিটা চেষ্টা করি।
lighting system আপডেট করা হয়েছে।
হ্যাঁ, একটা অলরেডি ফিট করছি,
lighting system দেখুন, লাইটিং সিস্টেম আপডেট করা হয়েছে।
কি অবস্থা।
লাইটিং একটা ফিট হয়েছে ভাই,
আর একটা বাকি আছে এখনো। এটা মোটামুটি আলো তো ভালোই দেখা যাইতেছে, খারাপ না। দেখি আর একটা ফিট করতে হবে, কি অবস্থা দেখা যাক।
একটা ফিট করতে হবে।
আচ্ছা, একটা নিয়ে আসলাম। এটা স্ট্যান্ড টেনে বড় করতে হয়, মেবি হান্ড্রেড এইটটি মিটার লম্বা হয়। এলইডি ডিসপ্লে পনেরো ওয়াটের, মোটামুটি খারাপ না। একটা হয়ে গেছে, দেখি একটা লাগাইতেছি। ও সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা ইউএসবি সিস্টেম দিছে, এটা আপনাকে আলাদা অ্যাডাপ্টার দিয়ে কিনে নিতে হবে লাগানোর জন্য। টেস্ট করে দেখি কি অবস্থা, যদি ভালো হয় তাহলে তো ভালো, তাহলে আবার রিটার্ন দিয়ে দিতে হবে। হ্যাঁ, সুন্দর, খারাপ না, চলে। কালার কম্বিনেশন আছে আবার দুইটা।
আসসালামু আলাইকুম দর্শক, ফাইনালি একটা রিভিউ। আচ্ছা, দরকার ছিল আসলে, ছবি টবি ওঠানোর জন্য লাগে, আমাদের ফটোশুট করতে হয় সবসময়, তাই এই দুইটা লাইটে অনেক দিন ধরে প্রয়োজন ছিল। আজকে ভাই অ্যামাজন থেকে অর্ডার দিছে, আসছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অ্যামাজন থেকে আসলে সার্ভিস ভালোই, একদিনেই চলে আসে। আসছে দুইটা লাইট, এগুলা টুয়েলভ ইঞ্চি এলইডি, ভালোই। এই যে দেখুন, আপনারা চাইলে কিনতে পারেন অ্যামাজন থেকে। লাইটে ডিফারেন্স আছে, মুড আছে, তিনটা কালার মেবি, হোয়াইট, একটু ব্রাউন দিছে। হোয়াইটটাই আমাদের মেন বেশি প্রয়োজন, আর খারাপ না, ভালোই। এখন ছবি টবি তুলতে সুবিধা হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।